আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এসে পড়েছি মিঠামইন উপজেলা, আমার নিজের উপজেলা। তো মিঠামইন হচ্ছে প্রাচীন একটি উপজেলা। এটি মিঠামইন হচ্ছে কিশোরগঞ্জের প্রাচীন একটি উপজেলা। জনশ্রুতিতে জানা যায় যে এই এলাকায় একটি মিষ্টি খাগড়ার বন ছিল, যার নাম, যা জনশ্রুতিতে জানা যায় যে এই এলাকায় একসময় মিষ্টি খাগড়ার বন ছিল, যা মানুষে মিঠা বন নামে ডাকতো বা মিষ্টি বন নামে ডাকতো। পরবর্তীতে সেই মিঠা বন থেকে মিঠামইনের উৎপত্তি। জেমস রেনেলের 1781 সালের বাংলার মানচিত্রেও এই মিঠামইনের নাম মিঠামইনই পাওয়া যায়। আর এ থেকেই প্রমাণিত হয় যে মিঠামইন উপজেলা একটি প্রাচীন উপজেলা। এই মিঠামইন নামটি এই এলাকার ইতিহাসকে, এই এলাকার দীর্ঘ ইতিহাসকে ধারণ করে। মিঠামইন নামটি এই এলাকার দীর্ঘ ইতিহাস।